Welcome to Ghatal. ঘাটালে শহরটা সব ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও। আর কে কে ঘাটাল দিকে আছো জানাবে। আর ঠান্ডা কেমন তোমাদের ওইদিকে? আমাদের ঘাটালে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কুয়াশায় চারিদিকে অন্ধকার হয়ে গেছে। রাত্রেবেলা ঘাটালে ঘুরতে এসেছি, দেখে নাও। কুয়াশায় লাইটগুলো আর দেখা যাচ্ছে না। চলো একটু ঘাটালটা ঘোরা যাক। বন্ধুরা, welcome to Ghatal. দেখে নাও ঘাটালের ঘড়ি টাওয়ার। রাত্রেবেলা ঘাটালের দৃশ্য দেখে নাও। ঘাটাল রাস্তায় জঞ্জাট দেখে নাও রাত্রেবেলা। এটা হচ্ছে ঘাটালের পাঁশকুড়া বাস স্ট্যান্ড। কে কে ঘাটাল দিকে দেখছো কমেন্ট করবে। রাত্রেবেলা আমাদের ঘাটাল শহরটাকে দেখে নাও সবাই। এই যে দেখে নাও দাদা বৌদি নতুন বিরিয়ানি স্টল, না দাদা বৌদি দম বিরিয়ানি। এর পাশে রয়েছে কলকাতা বিরিয়ানি। চলো ঘাটাল শহরটা ঘুরে যাক। দেখে নাও, এটা হচ্ছে ঘাটালের অটো স্ট্যান্ড। রাত্রের ঘাটালের জঞ্জাটটা দেখে নাও কত জঞ্জাট। সারি সারি এদিকে সব ফল দোকান রয়েছে। ঘাটাল কে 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 ঘাটাল দিকে দেখছো বলবে, ঘাটালে কার কোথায় বাড়ি। ওই সেটা ঘড়ি টাওয়ার আমাদের ঘাটাল বিখ্যাত। ঠিক আছে, ভালো আছো তো দাদু? হ্যাঁ হ্যাঁ, নেটের তোরাই তো করছি, ইউটিউবের।
ইন্টারনেটে নিয়ে নিবি। ঘাস মারা খাচ্ছি রে।
হ্যাঁ, বিমলকে বলছে ঘাস মারা খাচ্ছি। দাদুটা মজাক করছে, একটা বিমল ছিঁড়ে খাচ্ছে, বলছে ঘাস মারা ওষুধ খাচ্ছি। এটা হচ্ছে মিয়া মারো।
দেখে নাও, এটা হচ্ছে ঘাটালের মিও আমারও। আগে এইটা এই দিকটাতে ছিল, এইখানটার কাজ করে, এখন ঘুরে এই দিকে হয়ে গেছে। দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঘাটালের কলেজ, ঘাটাল কলেজ। সামনে বলরাম হোটেল আর হচ্ছে শ্রীকৃষ্ণ হোটেল। ঘাটাল কলেজ। এই ঘাটাল কলেজ দিকে কে কে পড়েছো জানাবে অবশ্যই কমেন্টে। ঘাটাল দিকে কে কে আছো প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলটায় ঘাটালে যারা যারা আছো, ঘাটাল, খাঞ্জাপুর, মনোহরপুর, রানীচক, বন্দর, গড়ের ঘাট, এইদিকে বর্দার চৌকন, রাধানগর, কে কোথা থেকে দেখছো আমাকে বলবে, কমেন্ট করবে প্লিজ, ঠিক আছে? আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো প্লিজ। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর রোজ রোজ, রোজ না হলেও তোমার প্রায় ঘাটালের ভিডিও দেখতে পাবে। ঘাটাল শিশু মেলা আছে, ঘাটাল শিশু মেলার ভিডিও দেখতে পাবে।